নমস্কার বন্ধুরা, আজ আমি এমন একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে যাচ্ছি যা আপনার চাকরি, অর্থ, সম্পর্ক, সাফল্য সমস্ত কিছুকে প্রভাবিত করে। আর আপনি যদি কেবলমাত্র কেবলমাত্র কয়েকটা জিনিসের যত্ন নিতে পারেন আর পরিবর্তন করতে পারেন, তাহলে আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার জীবন কতটা পরিবর্তিত হতে পারে। আমি এটা এত জোরালোভাবে বলছি কেন জানেন? কারণ আমি আমার জীবনকে সম্পূর্ণভাবে বদলাতে পেরেছি। 6 মাস আগে আমার যে লাইফ ছিল, 6 মাস পরে তা সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে। আর এই পরিবর্তনের পেছনের যে মানসিকতা রয়েছে তা হলো আমাদের জীবন যেভাবে রূপ নিতে শুরু করে সেটাই। চিন্তা ভাবনা যদি নেগেটিভ হয় আর মনোভাবও যদি নেগেটিভ হয়, তাহলে জীবন কখনোই বদলাবে না। মানে আপনার mindset, আমাদের mindset বা মানসিকতা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জানেন কি মানসিকতা বা mindset জিনিসটা কি? এটা কিভাবে আপনার জীবনকে প্রভাবিত করে আর কিভাবে আপনি আপনার মানসিকতার উন্নতি করে জীবনে যে কোনো কিছু যা চান সেটাই অর্জন করতে পারেন, আজ আমি এই বিষয়ে কথা বলবো। তবে আপনি যদি আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকুন পরের একটা দারুণ ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ, ভিডিওটা শেষ অবধি দেখবেন, না দেখলে জিনিসটা বুঝতে পারবেন না। চলুন সবার আগে জানি মানসিকতা কিভাবে কাজ করে। আমাদের চিন্তাভাবনা হলো আমাদের মানসিকতার ভিত্তি। যখন আমরা কোনো কাজ করার কথা ভাবি, তখন সেই কাজ সম্পর্কিত বিভিন্ন ধরনের চিন্তাভাবনা আমাদের মনে আসে। এই চিন্তাভাবনাগুলো হয় আমাদের অনুপ্রাণিত করে, ইন্সপায়ার্ড করে বা হতাশ করে, আপসেট করে। আর এটাই সেই পদক্ষেপ যা সফল আর একজন ব্যর্থ মানুষের মধ্যে একটা পার্থক্য তৈরি করে দেয়। কারণ চিন্তা তো সবাই করে, প্রত্যেকেই সাকসেসফুল হতে চায়, সফল হতে চায়, কিন্তু খুব কম মানুষই সঠিক রাস্তায় কন্টিনিউয়াস কাজ করতে সক্ষম হয় বা লেগে থাকতে পারে। আর তার কারণ হলো তার মানসিকতা বা mindset. কিছু মানুষ আছেন যারা সব সময় বিরক্ত থাকেন, কারণ তাদের জীবনে যত ভালো জিনিসই থাকুক না কেন, আসুক না কেন, তারা কিন্তু তাদের পুরো ফোকাস কেবল সমস্যার দিকেই লাগিয়ে রাখে। আবার এমন কিছু মানুষ আছেন যাদের কেবল অভিযোগ করার অভ্যেসই থাকে, তাদের জীবন যতই উন্নতি হোক না কেন। আবার এরকম কিছু মানুষ আছেন যারা সবচেয়ে সবচেয়ে খারাপ পরিস্থিতিতেও একটা উপায় খুঁজে বের করে আর তাদের জীবনকে আরো উন্নত করার চেষ্টা করে। এই সমস্ত কিছুই আপনার মাইন্ডসেটের খেলা। আর এই মানসিকতা তৈরি করে আপনার পাস্ট, অতীতের অভিজ্ঞতা, আপনার বিশ্বাস আর আপনার চারপাশের পরিবেশ থেকে। মাইন্ডসেটের ওপরে বা মানসিকতার উপরে একটা বই খুব জনপ্রিয়। বইটার নাম mindset the new psychology of success. বইয়ের লেখক carol dweck.
মানসিকতার কিছু প্রিন্সিপালের কথা তিনি বলেছেন, যা আমাদের মানসিকতাকে বুঝতে আর তাকে চেঞ্জ করতে খুব সাহায্য করতে পারে। এই বইটা আমাদের বলে যে আমাদের দু ধরনের mindset রয়েছে, একটা হচ্ছে ফিক্সড mindset আর একটা হচ্ছে গ্রোথ mindset. ফিক্সড mindset এর লোকেরা বিশ্বাস করে যে তাদের কাছে যা প্রতিভা রয়েছে তা তাদের জন্মগত আর সেগুলোকে আর পরিবর্তন করা যাবে না। তারা চ্যালেঞ্জ নিতে চায় না আর হেরে যাওয়াকে ভয় পায়। অন্যদিকে গ্রোথ mindset এর লোকেরা বিশ্বাস করেন যে প্র্যাকটিস আর শেখার মাধ্যমে তাদের বুদ্ধি, প্রতিভা আর দক্ষতা বা স্কিল সেটের উন্নতি করা সম্ভব। এই লোকেরা চ্যালেঞ্জ নিতে ভয় পান না, তবে তারা অন্যের সাফল্য স্বীকার করে নিজেকে উন্নতি করার চেষ্টা করে আর তার সঙ্গে অপরের ভুল থেকে নিজেরা শেখে। গবেষণায় দেখা গেছে যে গ্রোথ mindset এর লোকেরা তাদের জীবনে অনেক অনেক সাকসেসফুল হন। প্রতিটা পরিস্থিতির জন্য তারা ফ্লেক্সিবল আর তুলনামূলকভাবে বেশি স্যাটিসফাইড হন। তাই আজ আমি আপনাদের মানসিকতা কি সেটা আপনাকে জানতে সাহায্য করব। বুঝবেন আপনি কোন mindset এর মানুষ, সেটা জানতে আপনাকে কেবল তিনটে সহজ প্রশ্নের উত্তর দিতে হবে। অনেস্টলি উত্তর দেবেন কিন্তু প্লিজ। হ্যাঁ, আপনি আপনার ব্যর্থতাকে কিভাবে দেখেন? মানে আপনি হেরে গেলে সেটাকে কিভাবে দেখেন? এটাকে কি একটা শেখার সুযোগ হিসেবে দেখেন, নাকি আপনি ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যান, মানে বিরক্ত হয়ে যান, ঝাল ছেড়ে দেন? আপনি চ্যালেঞ্জগুলোকে কি এড়িয়ে চলেন, নাকি আবার সেগুলো মুখোমুখি হতে চান? আর সব শেষে আপনি অন্যের সাকসেস দেখে কি জ্বলে ওঠেন, মনে মনে হিংসা করেন, নাকি সেগুলোর মধ্যে ত্রুটিগুলো খুঁজে পেতে শুরু করেন, জেনুইনলি সেগুলোকে অ্যাপ্রিসিয়েট করেন না, খুঁত খোঁজেন যে এই জন্য তো ওরা হয়নি? আশা করি আপনার উত্তর আপনি পেয়ে গেছেন, আপনি কোন mindset এর মানুষ। এবার কমেন্ট করে জানান প্লিজ। আপনি আপনার মানসিকতা পরিবর্তন করতে পারেন। এর জন্য প্রথমত আপনি স্বীকার করেন যে কোনো ব্যক্তি নিখুঁত নয়, তবে আপনি অনুশীলন ও শেখার সাহায্যে যে কোনো কিছু শিখতে পারেন। তবে এর জন্য আপনাকে আপনার ব্যর্থতাগুলো শিখতে প্রস্তুত থাকতে হবে। আপনার ব্যর্থতাকে আপনার ডিসঅ্যাপয়েন্টমেন্ট হিসেবে দেখবেন না, তবে এটাকে আপনার সাফল্যের জন্য একটা প্রয়োজনীয় পদক্ষেপ হিসেবে বিবেচনা করুন। যদি না আপনি কোনোদিন হেরে যান, তবে আপনি কোনোদিন জেতার আনন্দ উপভোগ করতে পারবেন না। ব্যর্থতা থেকে সবসময় কিছু শিখতে পারা যায়। সেই ভুলগুলো সংশোধন করে জীবনে এগিয়ে যেতে শুরু করুন। নতুন কিছু শেখার মানসিকতা তৈরি করুন। গ্রোথ mindset আমাদের মস্তিষ্কের কাজ করার পদ্ধতিকে পরিবর্তন করতে পারে। যখন আমরা কোনো চ্যালেঞ্জ গ্রহণ করি, তখন আমাদের ব্রেন স্ট্রেস হরমোন নামে একটা হরমোন রিলিজ করে। তবে অদ্ভুতভাবে যারা গ্রোথ mindset এর মানুষ হন, তাদের এই স্ট্রেস হরমোনটা অন্যভাবে কাজ করে। এই হরমোনটা তাদের মনকে আরো বেশি ইন্সপায়ার্ড করে, যাতে তারা আরো চ্যালেঞ্জিং হয়ে উঠতে পারে আর নিজেদের সাকসেস পসিবিলিটিটাকে আরো বাড়িয়ে তুলতে পারে আর তার থেকে নতুন কিছু শিখতে পারে।
এই কথাটা বোঝার চেষ্টা করুন যে ট্যালেন্ট কেবল সাকসেসের একটা পার্ট বা অঙ্গ, এর থেকেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনার গ্রোথ mindset, মানে আপনি কিভাবে দেখছেন। আসুন এখন কিছু জিনিস নিয়ে কথা বলি যেগুলো আপনি চেঞ্জ করতে পারেন। 1 নম্বর, ফিক্সড mindset এর মানুষরা নিজের ত্রুটিগুলোকে নিজেদের অংশ হিসেবে বিবেচনা করে, আর সেই কারণেই তারা তার মধ্যে কোনো পরিবর্তন করতে ভয় পায়। আপনি কনসিস্টেন্ট এফোর্টের মাধ্যমে নিজের মধ্যে প্রতিভা গড়ে তুলতে পারেন। আপনার ত্রুটিগুলোকে আপনার পার্সোনালিটির অংশ হিসেবে দেখবেন না। মনে রাখবেন যে আপনি সেই ত্রুটিগুলো দূর করে নিজেকে আরো বেটার ভার্সনে পরিণত করতে পারেন। হয়তো শুরুতে কিছুটা কঠিন মনে হতে পারে, তবে আপনি নিজেকে বারবার মনে করিয়ে দিন যে আপনি এটা করতে পারবেন। 2 নম্বর, চ্যালেঞ্জ থেকে পালাবেন না। ভবিষ্যতে কি হবে কেউ জানে না। আর যদি আপনি সাকসেস পান বা সাফল্য পান তাহলে আপনার আত্মবিশ্বাস বাড়বে, আর যদি আপনি তা না পান তাহলে বুঝতে পারবেন যে আপনাকে ঠিক কোন জায়গাটায় উন্নতি করতে হবে। কি বুঝতে পারছেন তো? বুঝতে না পারলে কমেন্ট করে আমাকে জানাবেন। 3 নম্বর, নিজের মধ্যে অ্যাকসেপ্টেন্স গড়ে তুলুন। আপনি নিজেকে পরিবর্তন করতে পারেন, এটা মেনে নিন যে আপনি একজন পারফেকশনিস্ট হতে পারবেন না। এছাড়াও মনে রাখবেন যে কেউই নিখুঁত নয়, কিছু না কিছু ভুল ত্রুটি প্রত্যেকের মধ্যেই রয়েছে। তাই ত্রুটিগুলো সহ নিজেকে গ্রহণ করুন আর তারপর নিজের উন্নতির জন্য কাজ শুরু করুন। 4 নম্বর, অন্যের সাফল্যে চলবেন না। খোলা মনে মেনে নিন যে সেই মানুষটা কঠোর পরিশ্রম করেছেন আর সেই কারণেই তিনি আজকে এত সফল। তার প্রশংসা করুন। ওপেনলি মেনে নিন যে তার কঠোর পরিশ্রমের ফল তিনি পেয়েছেন, আর আপনিও তার মতো একদিন এরকম সফল হতে পারেন। শুধু তার জন্য আপনাকে কঠোর পরিশ্রমটাও করতে হবে। 5 নম্বর, অভিযোগ করা বন্ধ করুন। যারা সবসময় অভিযোগ করে তারা নেগেটিভ মাইন্ডেড বা নেগেটিভ ফিলিংস দ্বারা পরিবেষ্টিত থাকে। নেতিবাচকতার সাথে আপনি কখনোই আপনার মানসিকতার পরিবর্তন করতে পারবেন না। হয়তো পরিস্থিতি আপনার পক্ষে নয়, তবে আপনি কিভাবে এটার প্রতি প্রক্রিয়া জানাবেন তা আপনার নিজের হাতেই রয়েছে। তাই খুব কঠিন পরিস্থিতিতেও পজিটিভিটি খুঁজে বার করার চেষ্টা করুন, অভিযোগ বন্ধ করুন আর জীবনকে পজিটিভ দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করুন। তাহলেই দেখবেন জীবনে সাকসেস, সাফল্য যা চেয়েছেন সেগুলো আপনি সবই পাবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যে কথাগুলো বললাম সেগুলো বুঝতে পেরেছেন। যারা আমার সঙ্গে পার্সোনালি কন্ট্যাক্ট করতে চান বা পার্সোনাল কনসালটেশন নিতে চান তারা প্লিজ ইনবক্সে কমেন্ট করুন, আমি আমার কনসালটেশন নাম্বারটা শেয়ার করে দেবো এবং তার জন্য আমি কোনো টাকা বা অর্থ নিই না। ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের একটা দুর্দান্ত ভিডিওতে।